আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আগামীকাল রোজ মঙ্গলবার ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলো Billal Enterprise. আমার পিছনে ডাইনে বামে যা দেখতেছেন সব টু পিসের কালেকশন, মাত্র 250, 250, 250, 250, 250। শপে আসলেই পাচ্ছেন 250 টাকায় টু পিসের কালেকশন। ইতিহাসের সবচেয়ে বড় ধামাকা নিয়ে চলে আসলাম। আশা করি কেউ মিস করবেন না, রাত্রে ঘুমাবেন না, খালি হচ্ছে প্রোডাক্ট দেখে সকাল সকাল চলে আসবেন। এক এক করে সম্পূর্ণ প্রোডাক্টগুলো দেখিয়ে দিব কি কি রয়েছে 250 টাকায়। মাশাআল্লাহ কি দিলাম বোন, আমার পিছনে যা দেখতেছেন সব 250 টাকার প্রোডাক্ট। এই টু পিসগুলো আমরা 1000 টাকা বিক্রি করতাম, 750 বিক্রি করেছি, 800 টাকা বিক্রি করেছি, মাত্র 250 টাকা এখন দিচ্ছি। মাশাআল্লাহ এগুলো হচ্ছে সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। একটু ক্লোজলি দেখেন, সাইজ কিন্তু হচ্ছে 38 থেকে 46 সাইজ। আগে পরে যারা যেভাবে নিয়েছেন, যে আগে পরে নিয়েছি ভাই অনেক দামে নিয়েছি, তবে এখন কিন্তু হচ্ছে আমরা অফার দিয়ে দিলাম যাতে করে ডিসেম্বর মাসে বিজয়ের মাস উপলক্ষে লাস্ট ধামাকা অনলি ফর আপনাদের জন্য মাত্র 250। প্রত্যেকটার সাথে প্যান্ট রয়েছে। 250, অনলি ফর 250, 250। মাশাআল্লাহ এটাও 250। শপে আসবেন, মন ভরে প্রোডাক্ট নিয়ে যাবেন, 20 পিস 30 পিস যার যত পিস প্রয়োজন নিয়ে যাবেন, মাত্র 250। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, সিল্কের টু পিস এগুলো, সিল্কের এলেক জর্জেট মাশাআল্লাহ 250। 38 থেকে 36, 38 থেকে 46 সাইজ, 38 থেকে মূলত 46 সাইজ হবে, মাত্র 250। মাশাআল্লাহ মাশাআল্লাহ কি দিল, কি দিল এগুলা 250 টাকায়, কি যে সুন্দর। এই দেখেন হ্যাঙ্গার করে রেখেছিলাম মাত্র 250 টাকায়, অনলি ফর 250। এটাও 250। তারপরে যে কালেকশন রয়েছে 250 টাকা মাশাআল্লাহ, এগুলো সব 250 টাকা। আগামীকালকে শ্রেষ্ঠ ধামাকা পাচ্ছেন মাত্র 250 টাকা টু পিস। কালকে যারা আসবেন সবাই প্রোডাক্ট পাবেন, শপে আইসা নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন ভরে প্রোডাক্ট নিয়ে যান। আসসালামু আলাইকুম।